কলকাতা শহরের সঙ্গে গাছের সম্পর্ক কিন্তু আজকের নয়, বহু পুরনো। কলকাতার জায়গার নামগুলোর দিকে তাকান একবার। নিমতলা, তালতলা, বকুলতলা, ঝাউতলা, বেলতলা, বটতলা, লেবুতলা, নারকেলডাঙ্গা, হরিতিকি বাগান, পেয়ারা বাগান, চালতা বাগান, এমন কতই নাম। বোঝাই যায় এই শহরের সঙ্গে একসময় গাছের নিবিড় সম্পর্ক ছিল। এখনো নামগুলো আছে, কিন্তু গাছগুলো সব হারিয়ে গেল কোথায়? ভাবুন তো, আমরা সবাই মিলে চেষ্টা করলে কি আবার গাছগুলো ফিরিয়ে আনা যায় না? তাহলে আমাদের এই শহর কল্লোলিনী কলকাতা আরও বেশি প্রাণবন্ত হয়ে উঠবে। মানুষই যখন দারিদ্র্যসীমা পেরোতে নাজেহাল, তখন রাস্তার কুকুর বা গাছ নিয়ে ভাবার সময় কোথায়, তাই তো? কিন্তু গাছ, পুকুর, জলাশয়, পশু পাখির কথা বাদ দিয়ে যে উন্নয়নের কথা, সৌন্দর্যায়নের কথা, তা আজ সারা পৃথিবীতে বাতিল হয়ে গিয়েছে। সোডিয়াম ভেপার আলোর সংখ্যা এই শহরে বেড়েই চলেছে। অনেকেরই মত এই আলো পাখির প্রজনন ক্ষমতাকে নষ্ট করে দেয়। আর এই প্রকৃতিতে গাছপালা, পশু পাখি, জলাশয় যদি সভ্য মানুষের অসভ্য চাহিদার জন্য ধ্বংস হয়ে যায়, তবে কি কোট প্যান্ট পরা মানুষের বেঁচে থাকার কি কোনো উপায় থাকবে? ভাবুন, ভাবা অভ্যেস করুন। সবুজ ধ্বংস হতেই থাকবে। আর বৃক্ষরোপণ দিবসে আমরা স্লোগান দিয়েই যাব, একটি গাছ একটি প্রাণ। এভাবে চলতে পারে না। উনিশশো ছেচল্লিশ সালে শহর ও শহরতলির প্রথম পূর্ণাঙ্গ বৃক্ষ তালিকা প্রস্তুত করে এপি বেন্টাল তাঁর The Trees of Calcutta and Its Neighbourhood বইয়ে জানিয়েছেন, শহরের বাস রাস্তাগুলি সাজাতে বেছে নেওয়া হয়েছিল এমন সব প্রজাতির গাছ যেগুলি খুব দ্রুত বেড়ে ওঠে, কিন্তু ঝড়ের দাপটে সহজে ভাঙে না। আবার সারা বছর ছায়া দেয়, অথচ এলোপাথারি ডালপালা ছড়িয়ে বিদ্যুৎ ও যোগাযোগের ব্যবস্থায় কোনো বিঘ্ন ঘটায় না। দেবদারু, বকুল, ছাতিম, স্প্যানিশ মেহগনি ছিল নগর পরিকল্পনাকারীদের পছন্দের গাছ। পৃথিবীর নানা প্রান্ত থেকে ক্রান্তীয় জলবায়ুর গাছ এনে লাগানো হয়েছে এই শহরে। উনিশ শতকে এসেছে বিলিতি শিরিষ বা রেন ট্রি। তারপর বিশ শতকের দিকে তৈরি সেন্ট্রাল অ্যাভিনিউ সাজানো হয়েছিল জারুল গাছ দিয়ে। এই সময় শহরের প্রথম লাগানো হয় পর্ষিয়া বা পরশ পিপুল। আজকের শহরে খুব পরিচিত কিছু গাছ যেমন কৃষ্ণচূড়া, রাধাচূড়া আর রক্তকম্বল বেশ বিরল ছিল সে সময়। আবার সেই লেখায় উল্লেখিত ক্যামাক স্ট্রিটের নিশিন্দা গাছের ঝাড় একেবারে অচেনা অপরিচিত লাগবে আজকের নাগরিক পথচারীদের। বস্তুত বিপর্যয়ের দুয়ারে হাজির কল্লোলিনী কলকাতা। ঘূর্ণিঝড়ে বহু গাছ পড়ে যাওয়ায় শহরে গাছের সংখ্যা কমে গিয়েছে।
জলবায়ু পরিবর্তনের ফলে প্রতি বছর ঘূর্ণিঝড়ের দাপট দেখা যাচ্ছে। এই ঘূর্ণিঝড়ের ফলে শহরে বহু গাছ পড়ে যাওয়ায় শহরে গাছের সংখ্যা কমে গিয়েছে, ফলে বাতাসে অক্সিজেনের মাত্রা কমেছে, পাশাপাশি দূষণের মাত্রা বৃদ্ধি পেয়েছে। একটি গাছ তার জীবদ্দশায় কি কি সেবা প্রদান করে জানেন? গাছ বিভিন্ন ধরনের সেবা প্রদান করে আমাদের, যার বেশিরভাগই আমরা গ্রহণ করি। গাছ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন উৎপন্ন করে। গাছ বায়ুমণ্ডল থেকে কণা পদার্থ অপসারণ করে এবং দূষক শোষণ করে। গাছ মাঝারি চরম আবহাওয়া যেমন রোদ, ভারী বৃষ্টি এবং প্রবল বাতাস থেকে রক্ষা করে আমাদের। গাছের শিকড় মাটিকে ধরে রাখে এবং মাটির ক্ষয় কমায়। গাছ মাঝারি চরম আবহাওয়া যেমন রোদ, ভারী বৃষ্টি এবং প্রবল বাতাস থেকে রক্ষা করে আমাদের। গাছগুলি বৃষ্টির জল শোষণ করে এবং সঞ্চয় করে, যা স্রোতে প্রবাহিত এবং পলি জমা কমায় এবং ভূগর্ভস্থ জল রিচার্জ করতে সাহায্য করে। গাছ বিভিন্ন প্রজাতির পাখি, সরীসৃপ, ছোট স্তন্যপায়ী প্রাণী এবং পোকামাকড়ের খাদ্য ও আশ্রয় প্রদান করে এবং জীব বৈচিত্র্য বজায় রাখতে সাহায্য করে। উপরন্তু গাছ আধ্যাত্মিক শান্তি ও সুখ প্রদান করে। আমাদের জীবনে গাছের মূল্য কতটা তা কি জানেন? উনিশশো উনআশি সালে অধ্যাপক টি এম দাস পঞ্চাশ বছরের সক্রিয় জীবনকাল ধরে বিভিন্ন পরিবেশগত সুবিধা এবং পরিষেবাগুলি বিবেচনা করে একটি গাছের মূল্য গণনা করেছিলেন। তার মতে একটি গাছের আভ্যন্তরীণ মূল্য ছিল এক লক্ষ ছিয়ানব্বই হাজার দুশো পঞ্চাশ ডলার, যা উনিশশো উনআশি সালে প্রচলিত বাজার হারে গণনা করা হয়েছিল। এটি আরও সংশোধন করে দু হাজার এগারো বারো সালে সাত লক্ষ ন হাজার সাতশো ষাট ডলার করা হয়েছিল, আর যা আজকের টাকার দামে রূপান্তর করলে দাঁড়ায় পাঁচ কোটি পঁচিশ লক্ষ টাকা।